ঘূর্ণিঝড় উইফার পর এবার পশ্চিমবঙ্গের দিকে ধেয়ে আসছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় ঝুম। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে এই কয়েকটি জেলায় বিশেষ সতর্কবার্তাও জারি করা হয়েছে। তো বন্ধুরা, এই ঘূর্ণিঝড় ঝুমের প্রভাবে ঠিক কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরই বা কী জানিয়েছে, এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। পশ্চিমবঙ্গ জুড়ে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় ঝুম, যার প্রভাবে ব্যাপক বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। টাইফুন উইফার পর এবার পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ঘূর্ণিঝড় ঝুম, যা শক্তিশালী রূপ নিয়ে 25-26শে জুলাইয়ের মধ্যেই দক্ষিণবঙ্গে প্রবেশ করতে পারে। এর ফলে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়াতে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। অন্যদিকে মৎস্যজীবীদেরও গভীর সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞাও জারি করা হয়েছে। 60 থেকে 70 কিলোমিটার গতিবেগে বইবে দমকা ঝোড়ো বাতাস। তো বন্ধুরা, ঠিক কোন কোন জেলাগুলিতে এই ঘূর্ণিঝড় অর্থাৎ ঝুম প্রভাব পড়তে চলেছে, এই মুহূর্তে এর অবস্থান ঠিক কোথায় রয়েছে, আসুন আপনাদেরকে সরাসরি একদম লাইভ আপডেটে দেখিয়ে দিই। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি লাইভ আপডেটে চলে এসেছি। এই মুহূর্তে 24 তারিখ দেখতে পাচ্ছেন বৃহস্পতিবারের আপডেটে আমরা সরাসরি দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে সরাসরি এদিকে মায়ানমারের সিটওয়ে এবং টেকনাফের দিকে একটি ঘূর্ণাবর্তের পরিস্থিতি কিন্তু তৈরি হচ্ছে। এই ঘূর্ণাবর্তটি আস্তে আস্তে 25 থেকে 26 তারিখ নাগাদ একটি সাইক্লোনিক সিস্টেমে পরিণত হতে পারে। যদি সাইক্লোনে পরিণত না হয় তাহলে নিম্নচাপ রূপেই কিন্তু এটা একদম সরাসরি উপকূলে আছড়ে পড়বে। এর প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। ঠিক কোন কোন জেলাগুলিতে এই মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আপনাদেরকে তো জানালাম। এবার সরাসরি একটু লাইভেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কলকাতা, 2 24 পরগনা, এদিকে সুন্দরবনে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। হলদিয়া, নামখানা, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, জয়নগর, মাঝিলপুর, গোসাবা, হলদিবাড়ি, দীঘা, কোনটাই, মন্দারমণি থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এদিকে আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া তো বললাম, ঝাড়গ্রাম প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে কাটোয়া, মুর্শিদাবাদ, নলহাটি থেকে শুরু করে সিউড়ি, দুর্গাপুর সমস্ত জায়গায় প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এই যে ঘূর্ণাবর্ত, এই ঘূর্ণাবর্তের প্রভাবে। পরবর্তী রাতের দিকে বৃষ্টিপাত বাড়বে। আজকে মোটামুটি উত্তরবঙ্গের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং সংলগ্ন বেশ কয়েকটি জেলায় রাতের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তর বাংলাদেশের রংপুর থেকে শুরু করে কালাই, এদিকে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে।
বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা ভারী লেভেলের বৃষ্টিপাত থাকছে। বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, হোজাই, ডিমাপুরের দিকেও রাতের দিকে ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই যে নিম্নচাপ, এটা নিম্নচাপ যে তৈরি হবে ঘূর্ণাবর্তটি, এটি কিন্তু বাংলাদেশের উপকূলে তৈরি হবে, যার জেরে বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলিতেও সতর্কবার্তা রয়েছে, আমাদের পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতেও সতর্কবার্তা রয়েছে এবং মৎস্যজীবীদের বিশেষ করে আগামী কয়েকদিন সমুদ্রে মাছ ধরতে যাওয়ার ক্ষেত্রেও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, কেননা সমুদ্র অবশ্যই উত্তাল থাকবে, এর প্রভাবে কিন্তু প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতিরও সম্ভাবনা থাকছে। তো মৎস্যজীবীদের ক্ষেত্রে বিশেষ সতর্কবার্তা রয়েছে। 25 তারিখ সমস্ত দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাত, 26 তারিখও মোটামুটি বৃষ্টিপাত চলবে, 27 তারিখও মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং 28 তারিখও মোটামুটি আমরা ভারী লেভেলের বৃষ্টিপাত গোটা দক্ষিণবঙ্গ জুড়ে লক্ষ্য করতে পারছি। তো বুঝতে পারলেন, একদিকে তাপমাত্রার বৃদ্ধি, অন্যদিকে এই নিম্নচাপের প্রভাবে ভারী লেভেলের বৃষ্টি থাকছে। নিম্নচাপ যদি শক্তি বাড়ায় তাহলে কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে। অন্যদিকে দক্ষিণ যে চীন সাগর রয়েছে, এদিকে তৈরি হচ্ছে টাইফুন উইফা। এই টাইফুন উইফার প্রভাবেও প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি রয়েছে চীনের দিকে, এমনটাই আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাত রয়েছে, সে ব্যাপারে আপনাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন এবং যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।